এই সে আল্লাহর কুদরতি, এই সে আল্লাহর কুদরতি গাছ, আপনারা দেখুন। এর আগে আমি ভিডিওতে দেখাচ্ছিলাম, পাতা ছিল ঠিকরকম ভালো ছিল না, বাতাস করতেছে, পাতা লড়তেছে। এই যে ফুলগুলো আছে, এই যে ফুল আছে, এই যে ফুল, এই যে ফুল ফুটছে। বাতাস লড়ার কারণে একটু ভেজাল হচ্ছে। এই যে ফুল ফুটছে। এই সে আল্লাহর কুদরতি গাছের ডাল বা গাছ বলা হয়। এটা কাটতে হয় এক চোটে ইয়ালি বলে, এবং এর বারবার ভিডিও আমি ছাড়ছি। তো যাই হোক, প্রথমবার আসে তো তোমাকে কিছু তেমন দেওয়া হয় নাই, কয়েকটা মন্ত্র দিয়েছি গোড়াচারেক, তারপরে তুমি চলে গেছি। এবং তোমার বউ এর উপর চলাফেরা করা মানে অসুস্থ ছিল, বাত ব্যথায় বিষে হাঁটাফেরা করা মানে আল্লাহর মধ্যে ভালো হয়ে গেছে।
ভালো।
তারপরে তোমার একিন পূর্ণ বিশ্বাস,
অবশ্যই, এই জন্যই পাইছি।
এক মাসের মতো দাবা আছেন। তারপরে একটা মেয়ে ছেলে স্বামী ধাবড়ে দিছে, মাসের কুঞ্চি করে, যেটা তোমার কুঞ্চি, তো তোমার কাটা কুঞ্চি, তোমার কুঞ্চি তো হবেই। লাস্টে তুমি বাঁশের পাটকাঠি দিয়ে, সোলার পাটকাঠি দিয়ে আবার একটা করে দিছি,
পাট কাটে দিছি, সোলার পাট কাটি, পাটে এক এক
তখন আর কাজ করে দেননি
না, আর কাজ করিনি। যার বিশ্বাস নেই তার কিসের কাজ? বিশ্বাস করতে হবে। আমি আমার গুরুর বিশ্বাস করি, তো তুই ও আমার বিশ্বাস করবি না। রোগী যদি আমার বিশ্বাস না করে, আমি কাজ করে তো কোনো ফায়দা পাবো না।
না।
বিশ্বাস করতে হবে আগে।
কুঞ্চি বা পাটকাঠি এক হাজার মুখের কথা তো নয়। আমি গাছের ডালটা কাটি, তুমি ভিডিওটা ধরো সুন্দরভাবে। এটা হলো মাজার।
হ্যাঁ,
আছে ভিতরে আছে, এক চোটে কাটতে হবে, কাটা যায়। এক চোটে মারতে হবে।
ওই ওই সুন্দর একটা ডাল, ওই যে ডালটা সুন্দর একটা,
হ্যাঁ, মোটা এক চোটে কাটবে না, কঠিন শক্তিশালী শক্ত ডাল।
ঠিক তাই।
হ্যাঁ, কঠিন শক্ত ডাল, যা হিসাবের বাইরে। আপনার সুযোগ সুবিধার মতন সামনের দিকে আসুন। এটা গাছের ফল, এটা হলো মদ্দা, মানে দুটা মদ্দা মেয়ে দুটাই গাছ আছে। এই গাছটা মদ্দা আছে, মেদিও আছে। এটা হলো মাজার, আর দুইটা বিছানা আছে। যাই হোক, এই গাছের ডাল বা এখানে কোনো কিছু করার পর সে বাঁচে ফিরতে পারে না, সে মারা যাবে। আর এই গাছের ডাল দিয়ে আমি শিশু সাবুদের কল্যাণের ক্ষেত্রে আমি দিচ্ছি। এই যে গাছের ফল, সুন্দরকে ভিডিওটা দেখাও।
ফলটা দেখা যাচ্ছে ভালকে, এখনো ক্লিয়ার হয়নি, ছবি ক্লিয়ার হচ্ছে না তো। আচ্ছা দেখি, কি ভেজাল করছে, বাতাসে লড়াচড়া করলেই তো সমস্যা। ধরো হাঁচাটা, এই যে দেখুন ক্যামেরাটা আমার ডিস্টার্ব দিতে, ভিডিও করা মুশকিল হয়ে যাচ্ছে না। এই যে গাছের ফল, এবার ঠিক আছে। এই যে পাতা, এই যে পাতা, এই যে ফল, এই যে এবার ঠিক আছে পাতা, এই যে পাতা, এই যে ফল। এটাই সে আল্লাহর কুদরতি গাছ। এই ফল দিয়ে ফল খায় যদি সাপ ধরবা যান, সাপে কামড় দেবে না, সাপে ছবল মারতে পারবে না। এই সেই ফল। বা গাছের ডাল কাঠ খায় গেলে কালা সাপে কামড় দেবে না। তা এখন ডাল কোনটা কাটা যায়? এই যে এটা, এটা নিতে পারলে তো ঝামেলাই খাতো মোটামুটি।
অনেক বড়।
হ্যাঁ থামো, এটাও নেওয়া যাবে। এই যে উঠে গেছে, এটাও নেওয়া যাবে। ওই যে চিকন গোড়াত ওটাও নেওয়া যাবে, ওই যে গোড়াত নেওয়া যাবে, ওই যে হয়েছে নুমায় চলে গেছে, ওটাও নেওয়া যাবে।
হ্যাঁ, এটা হলো।
তো দেখি এটা মোটামুটি বয়স হচ্ছে নয় ডালটা।
হ্যাঁ, বসেছে।
আর এখানে এটা তো জ্বালা, জ্বালা নয়, হ্যাঁ জ্বালা,
হ্যাঁ, জ্বালা।
জ্বালা, এটা হলে কাটা যাবে না, ওটাও জ্বালা। এই যে গাছের ডাল বা পাতা, বা এই যে গাছের ডাল বা পাতা, এই যে কাঁটা আছে, অনেক সময় ভুল করতেছে শিষ্য সাবুদেরা গাছের কাঁটায় যে
ঠিক আছে,
এটা আমরা বলি ঢেকর, কে কয় মুন্না, মুন্না বুড়া বা মুন্না কাটা বলে, কে মন কাটা বলে।
মন কাটা, মন কাটা গাছ।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাঁটা দুটা থাকে, এই যে কাঁটা আছে, কাঁটাটা ভালো উঠতেছে না।
জ্ঞান কাটা ধরেন, জ্ঞান কাটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাঁটা, মন কাটা,
এই জ্ঞান কাটা ধরেন, উঠবে না, যে কাটা উঠছে।
এই যে কাঁটা, এই যে কাঁটা, এই যে কাঁটা, এই যে কাঁটা, মন কাটা। এটা পুরাতন ডাল নয়,
পুরাতন ডাল, পুরনো, নতুনই তো
হ্যাঁ নতুনই বোঝা যাচ্ছে, নতুন বোঝা যাচ্ছে নয়।
নতুনই বোঝাইতেছে।
পুরাতন পুরাতন কাটতে হবে, নতুনগুলো হবে, পুরাতনগুলো হলে ভালো হয়। নতুন গাছের ডাল হলেই হলো, কিন্তু
পুরাতন হলে ভালো।
পুরাতন হলে ভালো হয়। তো পুরাতন কোনটা কাটি? এই এলা টান মারো না, তুমি মারো না, ক্ষতি হয়ে যাবে, তুমি টান মারো না। জ্বালা করতেছে গাছের ডাল, জ্বালা করতেছে, টান দিলাম ছাল উঠে যাচ্ছে। তো চলবে, সমস্যা।
ওটা একবারে জালি, ওটার চেয়ে এটা পুরান।
কোনটা পুরান?
ওটা একবারে জালি না, ওটার চেয়ে এটা পুরান।
ওটা নয়।
ওটার চেয়ে এটা পুরান।
সমস্যা নেই, এটা হলেই মেলা কটা হবে, তাই নয়?
মেলা কাটা হবে। ওই লম্বা উঠে গেছে।
এটা কাটলে মোটামুটি কিছুদিন চলে যাবে হিনি। ধরো।